চলুন বন্ধুরা, আপনাদের সাথে আজকে একটা খুশির খবর শেয়ার করছি। দেখুন, আপনাদেরকে হয়তো আগে আমি বলেছিলাম, যে সব পুরনো বন্ধুরা আমার আছেন তারা হয়তো জানেন যে রিসেন্ট আমার হাজব্যান্ডের লেখা একটা শর্ট ফিল্ম গোলু, যেটার মধ্যে মূল চরিত্রে রয়েছে আমার ছেলে আর রয়েছে ওই যে আমাদের রকি। তো সেখানে আমিও রয়েছি। সেখানে আমার ভূমিকা খুবই কম, আমার ছেলে আর রকির ভূমিকাই বেশি। তো এটা বিভিন্ন ফেস্টিভ্যালে গিয়েছিল, তো এটা বিভিন্ন জায়গায় দেশে বিদেশে পাঠানো হয়েছে। তো
আনবক্সিং করতে পারলাম না, আমার মাই করে দিল লাস্টে। এই দেখুন,
খোলার ভীষণ তাড়া, যেদিক দিয়ে খুশি কেটে দাও। এই যেখানে ভেতরেও নাম লেখা আছে। তো দেখুন, ভেতর থেকে ওটা আমার ছেলে বের করছে। কি পেয়েছো বাবা, বের করো।
trophy, I think so.
এই দেখুন, এই যে বেস্ট ডিরেক্টর রাজকুমার পাল। দেখুন, এইটা আরও অনেক জায়গায় বিভিন্ন জায়গায় এটা পাঠানো হয়েছে। তো সব জায়গা থেকে নিয়ে, অনেক জায়গা থেকে নিয়ে এটা অ্যাওয়ার্ড পেয়েছে। তো এক জায়গা থেকে বাড়িতে এসছে। তো আপনাদের সাথে এই খুশিটা আমি শেয়ার করলাম। তো কীরকম লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর গোলু ফিল্মটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, তার জন্য একটু ধৈর্য ধরতে হবে। তো চলুন এখন টাটা।